ইফতারির পূর্বক্ষণে আল্লাহ দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা বন্দর উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে।
বন্দর উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বন্দর উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১ মার্চ বন্দর উপজেলা প্রেসক্লাবের কার্যালয়ের সামনে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বন্দর উপজেলা প্রেসক্লাবের সভাপতি জি.কে রাসেলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাসিক ২৩ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আবুল কাউসার আশা, মাইটিভির নারায়ণগঞ্জ প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন, নারায়ণগঞ্জ সিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সৈয়দ সিফাত আল রহমান লিংকন, বন্দর মডেল প্রেস ক্লাবের সভাপতি এস.এম. শাহিন, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মিনহাজ মিঠু, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাকিব হাসান রাজ, বন্দর সিএনজি মালিক কমিটির সভাপতি আরিফ, শ্রমিক কমিটির সভাপতি পাপ্পু আহমেদ, বন্দর থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও শ্রমিক কমিটির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। এছাড়াও উপস্থিত ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি শরীফ হাসান চিস্তি, যুগ্ম সম্পাদক ইমদাদুল হক মিলন, সহযুগ্ম সম্পাদক মমতাজ বেগম, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন ডালিম, সহ সাংগঠনিক সম্পাদক হাবিব প্রধান, অর্থ সম্পাদক অজিত দাস, প্রচার সম্পাদক মেহেদী হাসান প্রান্ত, দপ্তর সম্পাদক তরিক হোসেন বাপ্পি, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রিমন, কার্যকরী সদস্য সুরুজ হক, সাংবাদিক ইমরান মৃধা, বিল্লাল হোসেন, সুমন, মনির প্রমুখ।
প্রথমেই এই উপজেলা প্রেস ক্লাবের যারা আছেন, নেতৃবৃন্দ আছেন, সকলের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করি। সেই সাথে এই সমাজে যত ধরনের সমস্যাগুলো আছে, এগুলো প্রথম ফেস করেন আমাদের সাংবাদিক ভাইয়েরা। তাদের সুন্দর লেখনির মাধ্যমে এবং সত্য প্রচারের মাধ্যমে অনেক সময় আমরাও কিন্তু নিজেদের সংশোধন করার চেষ্টায় থাকি যে যদি কোনো কাজ ভুল হয়ে যায়, এই সাংবাদিকরা কিন্তু আমাদেরও ছাড়বে না, আমাদের বিরুদ্ধে লিখবে, ঠিক না? তো সেই জন্য আমি আপনাদের কাছে আহ্বান থাকবে, সত্যের পথে লিখবেন, সত্য কথাটা যেন মানুষ জানতে পারে। প্রতিবাদ আপনারা হচ্ছেন সব এই সমাজের সবার আগে প্রতিবাদটা হয় আপনাদের মাধ্যমে, আপনারা প্রতিবাদটা চালিয়ে রাখবেন। এবং সেই সাথে কোনো ধরনের ক্ষমতা এবং পেশি শক্তির কাছে, কোনো অনৈতিকভাবে অর্থের কাছে আপনারা মাথা নত করবেন না। এই রমজানের এই ইফতারের আগে এটা যেন আপনাদের সকলের, এটা একটা আমাদের ওয়াদাবদ্ধ আমরা থাকি, কারণ সাংবাদিকতা একটা মহান পেশা, এই পেশাটা যেন নষ্ট হয়ে না যায়।
আজকের এই প্রোগ্রামে রাজনৈতিক এবং সামাজিক, সাংবাদিক যত যারা এখানে উপস্থিত আছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে এবং বন্দর উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাই। সাথে সাথে আমি সবাইকে বলবো, আমরা ছোট পরিসরে একটা ইফতার আয়োজন করছি। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে আমাদের এই ইফতার মাহফিলে যদি আমাদের সম্মানটুকু রক্ষা করেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমি কোনো হই হুল্লোড় বিশৃঙ্খলা চাই না, সবাই বসি, হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ইফতার মাহফিলে আমরা অংশগ্রহণ করব। এটা আমার সকলের কাছে বিনীত অনুরোধ। রাজনৈতিক নেতার নিজের উদ্দেশ্য হাসিলের জন্যই আমাকে ব্যবহার করে। আমি কখনো, আমার এত বড় দুঃসাহস হয়নি আমি কারো বিরুদ্ধে লিখবো বা কারো বিরুদ্ধে যাব। আমি আপনাদের সকলের লোক, সকলের কাজ করি। তাই আপনারা সবাই আমাদেরকে কাজ করার জন্য সহযোগিতা করবেন। আর আপনাদেরকে আবারও আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমার প্রেস ক্লাবের সকল সদস্যের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনারা জানেন, ফিলিস্তিনে এই রমজান মাসেও কিন্তু ইসরায়েলি বাহিনী হত্যাযজ্ঞ চালাচ্ছে। এই রোজাদার মানুষের উপরে, নিরস্ত্র মানুষের উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে। আমরা সবাই তাদের জন্য দোয়া করব, মুসলমানদের যাতে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং যারা এই ধরনের বর্বরোচিত হামলা চালাচ্ছে তাদের প্রতি আল্লাহ যেন গজব নাজিল করেন, সেই দোয়া আমরা বেশি বেশি করব।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি এবং সিনিয়র নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সাংবাদিক হচ্ছে সমাজের বিবেক, আর সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে এখানে আসলে এই ইফতারের জন্য তো বেশি কিছু বলবো না, এটা বক্তব্যের জায়গাও না। শুধু একটি কথাই বলবো, সাংবাদিক ভাইরা, আপনারা হচ্ছেন সমাজের বিবেক। আপনারা এমন কিছু কাজ করবেন না যেটা আমাদের রাজনীতিতে সমস্যা হয়। কিছু কিছু হলুদ সাংবাদিক আছে, তারা কিছু টাকার বিনিময়ে অনেক কিছু করে। আসলে এটা সংযমের মাস, আপনারা সঠিক সিদ্ধান্তই নেবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে রমজানের শুভেচ্ছা। আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমিও আমার সহকর্মী ভাই ব্রাদারের ডাকে উপস্থিত হয়েছি। সকলের কাছে থেকে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনারা সবাই এই সিয়াম সাধনার মাস রমজানকে উপলক্ষে আমরা যাতে সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে এবং পবিত্রভাবে নিজের জীবন গঠন করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা যেন সকল যত দুর্নীতি আছে, অনিয়ম আছে, এগুলো আমরা তুলে ধরতে পারি। এবং আমাদের উপর বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন হামলার ঘটনা ঘটে থাকে, কিন্তু আসলে আমরা সংগঠন বলে অথবা সাংবাদিক বলে নাচ খিটকে, কিন্তু আসলে কেউ আমরা এগিয়ে যাইনি। তাই এটা চাইবো যে এই বন্দর উপজেলা প্রেস ক্লাবে যারা আছেন সবাই ঐক্যবদ্ধ থাকেন।
আসলে আজকে এমন একটা সুন্দর ইফতারের আয়োজন করার জন্য বন্দর উপজেলা প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই। আমার জানা মতে এই বন্দর উপজেলা প্রেস ক্লাবে অনেক অভিজ্ঞ এবং বিজ্ঞ এখানে সাংবাদিক রয়েছেন। তাদের অনেক লেখা আমি দেখেছি এবং পড়ি এবং তাদের পত্রিকাও দেখি, খুব মানসম্মত। ভবিষ্যতে আশা করব ইনশাল্লাহ বিভিন্ন সময় কারো কথায় বায়াসড না হয়ে নিরপেক্ষ সংবাদ প্রচার করবেন এবং বন্দরবাসী বা আমরা সাধারণ জনগণ এটি আপনাদের বন্দর উপজেলা প্রেস ক্লাব আশা করি।
উপজেলা প্রেস ক্লাব আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ছোট ভাই শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক বন্দর উপজেলা প্রেস ক্লাব, উপস্থিত স্থানীয় সকল দূর দূরান্ত থেকে আগত সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে রমজান তো সংযমের মাস, তা আমরা এই সংযমের মাসে যে সবাই একত্রিত হয়েছি, আর সেই জন্য যাদের আজকে এই কৃতিত্ব তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিই। ধন্যবাদ জ্ঞাপন করে আমি বলবো।